Welcome back to my channel. তো বন্ধুরা, অনেক দিন ধরেই ভিডিও দিতে পারছি না, শরীরটা বেশি ভালো না, তার জন্য আজকে একটা ভিডিও দিলাম। রুই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো প্রথমে আমি মাছগুলিকে কেটে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলিকে আমি এক এক করে ভেজে নেব। এদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। মাছগুলি ভেজে নামিয়ে নিয়েছি। ফুলকপিগুলিকেও আমি একইভাবে একটু ভাপ দিয়ে নামিয়ে নিয়েছি। এবার আলুগুলিকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ওই তেলে আবার আমি কপিগুলিকেও একইভাবে নুন হলুদ দিয়ে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম ফোড়নে মোটা জিরে, তেজপাতা, এদিকে জিরে, ধনে, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। দিয়ে দিব একটি টমেটো। টমেটো আমি গোটা করে কেটে নিয়েছি। তারপর মশলাটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ফুলকপি আলু ভেজে রাখা সবগুলি একসাথে দিয়ে দেব। দিয়ে আবারও একটু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেছে, মাছগুলি দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ফুলকপি আলুর রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment করে দেবেন।